CHIRANJIT ACADEMY চ্যানেলে প্রত্যেক প্রাইমারি ও আপার-প্রাইমারি টেট প্রার্থীকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো এবং টেটের জন্য প্রিপারেশান নিচ্ছ। এই প্রিপারেশান নেওয়ার ক্ষেত্রে আমি চিরঞ্জিত স্যার তোমাদের সঙ্গে আছি। আজ আবারও চলে এসেছি CDP MCQ আরেকটি প্র্যাকটিস সেট নিয়ে। আজকে আমাদের প্র্যাকটিস সেট আলোচনা হবে এগারো নম্বর practice set, eleventh practice set. ইতিমধ্যেই আমরা দশটা প্র্যাকটিস সেট আলোচনা করে নিয়েছি। যত আমরা এগোচ্ছি তত ধীরে ধীরে কোশ্চেন প্যাটার্নের ধরন কিন্তু চেঞ্জ করে নিচ্ছি। যেভাবে বর্তমানের পরিপ্রেক্ষিতে যে ধরনের কোশ্চেন আসে পুরো কনসেপচুয়াল বেস, সেই বেসিসেই এমসিকিউ কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করছি। আজকেও তাই আমরা আলোচনা করব। চলো তাহলে সরাসরি আলোচনাতে চলে আসি। প্রথম প্রশ্ন, শিখন অক্ষমতা একটি স্থিতিশীল অবস্থা, একটি পরিবর্তনশীল অবস্থা, কার্যকারিতা ব্যাহত করার প্রয়োজন নেই, উপযুক্ত ইনপুট দিয়ে উন্নত হয় না। Learning disability is a stable state, is a variable state, need not impair functioning, does not improve with appropriate input. তোমরা একটু পজ করে উত্তরটা ভেবে নেবে, তারপরে আমি অ্যান্সার বলে দিচ্ছি, কেমন? এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার বি, অর্থাৎ it is a variable state, অর্থাৎ এটি একটি পরিবর্তনশীল অবস্থা। কেন না, কোনো শিক্ষার্থী যদি শিখন অক্ষমতা সম্পন্ন হয়, অর্থাৎ শিখনে দেখা যাচ্ছে কোনো না কোনো দিক থেকে তার অক্ষমতা লক্ষ্য করা যাচ্ছে, সেটা কিন্তু স্থিতিশীল অবস্থা হবে না। সেটা যদি নার্চারিং করা হয় তাকে, এবং কী ধরনের শিক্ষণ পদ্ধতি, শিক্ষণ শিখন প্রক্রিয়া বা পদ্ধতি তার জন্য উপযুক্ত, সেটা যদি সঠিকভাবে নির্বাচন করা যায়, তাহলে তার শিখন অক্ষতা অক্ষমতাকে দূর করা সম্ভব। তাই এটি কিন্তু একটি পরিবর্তনশীল অবস্থা, অর্থাৎ শিখন অক্ষমতা সম্পন্ন শিক্ষার্থী অবশ্যই শিখনে সক্ষম হবেই হবে, সেটা নির্ভর করবে নার্চারিংয়ের ওপরে, কেমন? নেক্সট প্রশ্নে চলে আসি। সীমা একটি পরীক্ষায় এ প্লাস গ্রেড পেতে মরিয়া। সে পরীক্ষার হলে প্রবেশ করে এবং পরীক্ষা শুরু হওয়ার সাথে সাথে সে অত্যন্ত নার্ভাস হয়ে পড়ে। তার পা ঠান্ডা হয়ে যায়, তার হৃৎপিণ্ড ধড়ফড় শুরু করে এবং সে সঠিকভাবে উত্তর দিতে পারে না। এর প্রাথমিক কারণ হলো সে তার প্রস্তুতি সম্পর্কে খুব আত্মবিশ্বাসী নাও হতে পারে, সে পরীক্ষার ফলাফল সম্পর্কে অতিরিক্ত চিন্তা করতে পারে, দায়িত্বে থাকা পরিদর্শক শিক্ষক তার শ্রেণী শিক্ষক হতে পারেন এবং তিনি অত্যন্ত কঠোর প্রকৃতির, সে হঠাৎ মানসিক বিস্ফোরণ মোকাবিলা করতে সক্ষম নাও হতে পারে। Seema is desperate to get an A plus grade in an exam. She enters the exam hall and as soon as exam begins, she becomes extremely nervous. Her feet get cold, her heart starts pounding and she is unable to answer correctly. The primary reasons for these are: She may not be very confident about her preparation. She may be overly concerned about exam results. The invigilator in charge may be her class teacher and she is very strict in nature. She may not be able to handle sudden emotional outburst. এই ধরনের সিচুয়েশান প্রশ্ন, অর্থাৎ একজন শিক্ষার্থী কোন পরিস্থিতির সম্মুখীন হবে, সেই পরিস্থিতিতে শিক্ষার্থী কি আচরণ করছে এবং সেই আচরণের ভিত্তিতে তার জীবন বিকাশের স্তরের যে বিভিন্ন বৈশিষ্ট্য আছে, কোন বৈশিষ্ট্য তার মধ্য দিয়ে প্রকাশ পাচ্ছে, সেটা কিন্তু এই ধরনের প্রশ্ন কিন্তু এখন প্রচুর পরিমাণে আসছে। ঠিক আছে, এই জন্য কোশ্চেন অ্যান্সার আলোচনায় কিছু কিছু করে আমরা প্রিভিয়াস ইয়ার্সেও প্রশ্ন আলোচনা মানে এর মধ্যে ইনক্লুড করছি, যেগুলো তোমাদের ধারণাটাকে আরও ক্লিয়ার করে দেবে, কনসেপ্টটাকে আরও ক্লিয়ার করে দেবে। ঠিক আছে, তোমরা একটু পজ করে ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে চলে আসছি। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে answer D, she may not be able to handle sudden emotional outburst, অর্থাৎ সে হঠাৎ মানসিক বিস্ফোরণ মোকাবিলা করতে সক্ষম নাও হতে পারে। কারণ কি, পরীক্ষার হলে প্রবেশ করেছে, তার সে একটা টার্গেট নিয়ে এসছে, এ প্লাস গ্রেড পেতে হবে, এবং সেই যে টার্গেট নিয়ে এসছে তার সঙ্গে যদি সে প্রিপারেশান সম্পর্কে আত্মবিশ্বাসী হতো তাহলে তার কিন্তু সেই উৎকণ্ঠা, হঠাৎ করে হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, এই বিষয়টি কাজ করতো না। আবার পরীক্ষার ফলাফল সম্পর্কে চিন্তা করতে পারে, এটা যে বলা হয়েছে এটাও অতখানি এই সিচুয়েশানের সঙ্গে যাচ্ছে না, কারণ সে টার্গেট ফিক্সড করেই এসছে যে তাকে এ প্লাস গ্রেড পেতেই হবে। এবং দায়িত্বে থাকা পরিদর্শক শিক্ষক তার যদি শ্রেণী শিক্ষক হয় এবং তিনি যদি কঠোর প্রকৃতিরও হন, প্রিপারেশন যদি ঠিকঠাক থাকে তাহলে সে অবশ্যই কোনো রকম কোনো পরিস্থিতি দ্বারা ওই মুহূর্তে প্রভাবিত হবে না, সে কিন্তু যথাযথভাবে পরীক্ষার খাতাতে অ্যান্সার করে আসবে। তাহলে এখানে কি হয়েছে না, এখানে তার আচরণের যে বৈশিষ্ট্যটি প্রকাশ পেয়েছে সেটি হলো যে হঠাৎ মানসিক বিস্ফোরণ মোকাবিলা করতে সে সক্ষম নয়। ঠিক আছে, she may not be able to handle sudden emotional outburst, এইভাবে কিন্তু প্রশ্ন এখন আসবে। ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে এখানে correct answer is answer D. Next প্রশ্নে চলে আসি। প্রাথমিক স্তরের শিশুরা আবিষ্কারের সুযোগ পেয়ে তৃপ্তি পায়। যখন তারা নিরুৎসাহিত হয় তখন তারা দুঃখিত হয়ে পড়ে। তারা তা করে কারণ তাদের প্রেষণা তাদের জড়তাকে হ্রাস করে, শ্রেণীর সাথে সম্পৃক্ত করে, শ্রেণীতে বিশৃঙ্খলা তৈরি করে, তাদের ক্ষমতার অনুশীলন করে। Children in pre-primary get satisfaction from being allowed to discover. They become distressed when they are discouraged. They do so due to their motivation. Reduce their ignorance, affiliate with the class, create disorder in the class, exercise their power. একটু পজ করে ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে চলে আসছি।
এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে answer A, reduce their ignorance, অর্থাৎ তাদের জড়তাকে হ্রাস করে। অর্থাৎ যখন কোনো শিক্ষার্থী, হ্যাঁ, তা কোনো প্রাক প্রাথমিক স্তরের শিক্ষার্থী কোনো কিছু একটা নতুন সে ডিসকভার করতে চাইছে, হুম, তখন তার মধ্যে না একটা আনন্দের ভাব তৈরি হয়, মানে মনের মধ্যে একটা তৃপ্তি পায়। এবং ধরুন ধরা যাক যে তাকে যদি কোনো কারণে সেই কাজটা করতে বাধা দেওয়া হয়, তখন তারা কিন্তু উৎসাহ হারিয়ে ফেলে এবং মনে মনে খুবই তারা মানে ব্যথা পায়, তারা ডিসকারেজ হয় ডিসকারেজ হয়, ঠিক আছে। কারণ কি, তাদের তাদের যে প্রেষণা তাদের যে প্রেষণা সেটা তাদের সক্রিয় করে তোলে। কিন্তু সেটা কি হয়েছে এখানে, সক্রিয় করে তোলে মানে কি, তাদের যে একটা জড়তাপূর্ণ ভাব, জড়তার যে ভাব সেটাকে হ্রাস করে এখানে, ঠিক আছে। তাহলে correct answer is answer A, reduce their ignorance বা তাদের জড়তাকে হ্রাস করে। সেটা কি না সেটা তাদের প্রেষণাটা, তাদের জড়তাকে হ্রাস করছে, কেমন। নেক্সট প্রশ্নে চলে আসি। মানব বৃদ্ধি এবং বিকাশের ধারণা একজন শিক্ষককে সক্ষম করে তোলে পাঠদানের সময় শিক্ষার্থীদের আবেগ নিয়ন্ত্রণ করতে, বিভিন্ন ধরনের শিক্ষার্থীদের শেখানো বিষয়ে ধারণা স্পষ্ট করতে, শিক্ষার্থীদের বলতে যে কিভাবে তারা তাদের জীবন উন্নত করতে পারে, নিরপেক্ষভাবে তার শিক্ষাদান অনুশীলন করতে। Understanding human growth and development enables a teacher to gain control of learners' emotion while teaching, be clear about teaching diverse learners, tell students how they can improve their lives, practice her teaching in an unbiased way. একটু ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে আসছি। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার বি, অর্থাৎ মানব বৃদ্ধি এবং বিকাশের ধারণা একজন শিক্ষককে কোন বিষয়ে সক্ষম করে তোলে না বিভিন্ন ধরনের শিক্ষার্থীদের শেখানোর বিষয়ে ধারণা স্পষ্ট করতে সহায়তা করে। কারণ কি না কারণ মানব বৃদ্ধি এবং বিকাশের ধারণায় বিভিন্ন ধরনের শিক্ষার্থীর যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য অনুযায়ী তাদের কী ধরনের শিক্ষণ শিখন প্রক্রিয়া প্রয়োগ করলে তাদের শিখনটা সফল হবে সে বিষয়ে শিক্ষকদের মধ্যে ধারণা স্পষ্ট হয়। যেহেতু শিক্ষকের মধ্যে তাদের বিকাশগত বৈশিষ্ট্যের বিষয়গুলির ধারণা ক্লিয়ার হয়ে যায়, সেই তার পরিপ্রেক্ষিতেই কী ধরনের টিচিং লার্নিং প্রসেস সেখানে অ্যাপ্লাই করা হবে সে বিষয়েও তাদের ধারণা ক্লিয়ার হয়। তাহলে এখানে চারটে যে অপশান আছে তার মধ্যে বিটা হচ্ছে সঠিক অ্যান্সার। তাহলে understanding human growth and development enables a teacher to be clear about teaching diverse learners. বলা হচ্ছে প্রথমে কেন, প্রথমেরটা কেন হবে না, বলছে পাঠদানের সময় শিক্ষার্থীদের আবেগ নিয়ন্ত্রণ করতে। এটা কিভাবে হবে যে পাঠদানের সময় শিক্ষার্থীরা ইমোশনাল হয়ে পড়ছে, তাদের ইমোশনটাকে কন্ট্রোল করার জন্য বৃদ্ধি বিকাশের ধারণা হবে, সেটা অবশ্যই হবে, কিন্তু তার থেকে মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট অপশান বি। আবার দেখো, অপশান সিতে বলা হচ্ছে যে কিভাবে তারা নিজেদের জীবন উন্নত করবে সেটা শিক্ষক মহাশয় বলে দেবেন। হ্যাঁ, সেটাও বলে দেবেন, অবশ্যই বলবেন বৈশিষ্ট্য অনুযায়ী, কিন্তু তার থেকেও আরও অ্যাপ্রোপ্রিয়েট এখানে অপশান বি, এবং সেই সঙ্গে সঙ্গে নিরপেক্ষভাবে তার শিক্ষাদান অনুশীলন করতে, অর্থাৎ এখানে প্র্যাকটিস করবে তিনি টিচিং আনবায়াসড ওয়েতে। ঠিক আছে, এই তিনটেই ইনক্লুড হবে, কিন্তু এই তিনটের ইনক্লুড হওয়ার পরেও মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট এবং সব ধরনের বিষয়গুলোকে যে অপশানটা এখানে ইনক্লুড করছে সেটা হচ্ছে অপশান বি। তাহলে understanding human growth and development enables a teacher to be clear about teaching diverse learner. যখন সে ডাইভার্স লার্নারের টিচিং প্রসেস সম্পর্কে ক্লিয়ার আইডিয়া হবে তখন সে সব কিছুও করতে পারবে, আবেগও নিয়ন্ত্রণ করতে পারবে, তাদের জীবন উন্নত করতে গেলে কি করতে হবে সেটাও বলতে পারবে এবং নিরপেক্ষভাবে তিনি শিক্ষাদান অনুশীলনও করতে পারবেন। তাই B is the right answer. পরের প্রশ্নে চলে আসি। সামাজিকীকরণ হলো শিক্ষক ও শেখানোর মধ্যে সম্পর্ক, সমাজের আধুনিকীকরণের প্রক্রিয়া, সামাজিক রীতিনীতির অভিযোজন, সামাজিক রীতিনীতির পরিবর্তন। Socializer socialization is rapport between teacher and taught, process of modernization of society, adaptation of social norms, change in social norms. এটা একটু সহজ আছে, ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে আসছি। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে answer C, adaptation of social norms, অর্থাৎ সামাজিক যে রীতিনীতিগুলো আছে তার সঙ্গে সঠিকভাবে অভিযোজনের মাধ্যমে নিজেকে সামাজিক জীব হিসেবে গড়ে তোলা, সেটাই হচ্ছে মূলত সামাজিকীকরণ। ঠিক আছে, এটা একেবারে সহজ, তাই এটার ডিটেলে আর সবগুলো অপশান নিয়ে ব্যাখ্যায় গেলাম না, কেমন? নেক্সট, একজন পিটি শিক্ষক চান তার ছাত্ররা ক্রিকেট খেলায় ফিল্ডিংয়ে উন্নত করুক। নিচে নিচের কোন কৌশলটি তার ছাত্রদের সেই লক্ষ্য অর্জনে সবচেয়ে ভালোভাবে সাহায্য করবে? শিক্ষার্থীদের বলুন ফিল্ডিং শেখা তাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। ভালো ফিল্ডিং এবং সাফল্যের হারের পেছনে যুক্তি ব্যাখ্যা করুন। শিক্ষার্থীদের পর্যবেক্ষণের সময় ফিল্ডিং প্রদর্শন করুন। শিক্ষার্থীদের ফিল্ডিংয়ে প্রচুর অনুশীলন দিন। এখানে কিন্তু মাল্টিপল অপশান দেওয়া আছে, তাই এটা ভালো করে ভাববে, এ বি সি ডি করে আবার মাল্টিপল অপশান দেওয়া আছে। বলা হচ্ছে a P T teacher wants her students to improve fielding in the game of cricket. Which one of the following strategies will best help his students achieve that goal? Tell students how important it is for them to learn uh, to field. Explain that logic behind good fielding and rate of success. Demonstrate fielding while students observe. Give students a lot of practice in fielding. ভালো করে ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে আসছি।
এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার ডি, অর্থাৎ give students a lot of practice in fielding. যদি যে কোনো শিক্ষার্থী, শুধু ফিল্ডিং কেন, এখানে ফিল্ডিংয়ের প্রসঙ্গ আছে, যে কোনো কাজের ক্ষেত্রে শিক্ষার্থীদেরকে যদি অনুশীলন করার সুযোগ দেওয়া হয়, হ্যাঁ, প্র্যাকটিস করার যে সুযোগ, সেই সুযোগ যদি দেওয়া হয় তাহলে কিন্তু সে যে কোনো কাজের ক্ষেত্রেই ধীরে ধীরে উন্নতি করতে থাকবে। যদি শিক্ষক মহাশয়, অপশান সি অনুযায়ী, যদি শিক্ষক মহাশয় শুধুমাত্র ফিল্ডিং ডেমনস্ট্রেট করেন তাহলে কিন্তু হাতে নাতে তাদের যে সক্রিয়তা, তাদের যে ফিল্ডিং করার যে বিষয়টি, সেটি কিন্তু সম্ভব না। হাতে নাতে প্র্যাকটিস না করলে কিন্তু হবে না। বিতে কি বলা আছে? শুধু ওখানে বলা আছে শিক্ষক মহাশয় ভালো ফিল্ডিং বা সাফল্যের হারের পেছনে যুক্তি দেবেন, লজিক দেবেন, কেন ভালো ফিল্ডিং কেন করতে হবে না করতে, শুধু যুক্তি দিলেই কি হবে, প্র্যাকটিস তো অবশ্যই সেখানে লাগবে। আর প্রথমের অপশান এ অনুযায়ী কি বলা হয়েছে? ফিল্ডিং কতটা জরুরি সেটা ব্যাখ্যা করা। তাহলে তিনটে অপশানের কোনোটাই হবে না যতক্ষণ না শিক্ষার্থী নিজে লট অফ প্র্যাকটিসে নিজেকে ইনক্লুড করছে বা নিজেকে এনগেজ করছে। ঠিক আছে, তাহলে এখানে answer D is the right answer. Okay, next প্রশ্ন। সীতা তার নিজের হাতে ভাত ডাল খেতে শিখেছে। যখন তাকে ডাল এবং ভাত দেওয়া হয় তখন সে ভাত ও ডাল মিশিয়ে খেতে শুরু করে। ভাত এবং ডাল খাওয়ার ক্ষেত্রে তার স্কিমায় ঘটেছে শূন্যস্থান ব্ল্যাঙ্ক, সহযোজন, আত্মীকরণ, যথাযথতা, সূত্রপাত। Sita has learned to eat rice and dal with her hand. When she is given dal and rice, she mixes rice and dal and start eating. She has dash eating rice and dal into her schemas for doing things, that is accommodated, assimilated, appropriated and initiated. এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যাসিমিলেটেড, অর্থাৎ এখানে আত্মীকরণ ঘটেছে বা অ্যাসিমিলেশন ঘটেছে। কেন ঘটেছে না, সীতা নিজের হাতে ভাত ডাল খেতে শিখেছে, ঠিক আছে, মানে সবেমাত্র সীতা এমন একটা জীবন বিকাশের স্তরে পৌঁছেছে যেখানে সে নিজে থেকে খেতে শিখেছে। এবারে যখন তাকে ভাত ডাল দেওয়া হচ্ছে তখন সে ভাতে ডাল মিশিয়ে খাচ্ছে। কারণ কি না, সে নিজের চোখে দেখেছে যে বাড়ির অন্য যে লোকেরা বা সদস্যগণ তারা কি করে, ভাতের সঙ্গে ডাল মাখিয়ে খায়। অর্থাৎ সে যেটা দেখেছে সেটা অ্যাজ it is সে তার স্কিমাতে অ্যাড করেছে। তাই এখানে স্কিমার বিকাশের ক্ষেত্রে অ্যাসিমিলেশন ঘটেছে। অ্যাসিমিলেশনে কি বলেছিলাম আমরা, আরও একবার বলে দিচ্ছি। অ্যাসিমিলেশনে হচ্ছে কোনো কিছু ধারণা, জ্ঞান যদি অ্যাজ it is সে তার নিজের জ্ঞান ভাণ্ডারে পুনরায় যুক্ত করে, সেটাকে বলা হয় অ্যাসিমিলেশন। অ্যাকোমোডেশন মানে কি, কোনো কিছু তথ্য, ধারণা বা জ্ঞান যদি শিক্ষার্থী নিজের প্রয়োজন মতো বিচার বিবেচনা করে যতটুকু প্রয়োজন বা কোনো মডিফিকেশানের প্রয়োজন আছে কিনা সেটা বিচার করে যদি মডিফাই করে নিজের জ্ঞান ভাণ্ডারে যুক্ত করে বা নিজের স্কিমার সঙ্গে যুক্ত করে, তখন সেটাকে বলা হয় অ্যাকোমোডেশান। আর এখানে কি হয়েছে, সীতা ভাত ডাল অন্যদের খেতে দেখেছে কিভাবে মাখিয়ে খেতে হয়, সেটাই সে যখন সবেমাত্র শিখেছে ভাত খেতে, তখন মানে সে তখন কোন বয়সে আছে, ওই খুব বেশি হলে প্রাক প্রাথমিক স্তরে আছে।
তাহলে সেখানে সে যেটাই দেখেছে সেটাই অ্যাজ it is করছে। তাহলে এখানে স্কিমার ক্ষেত্রে যে প্রক্রিয়াটা ঘটেছে সেটা হচ্ছে অ্যাসিমিলেশন, অর্থাৎ she has assimilated eating rice and dal into her schema for doing thing. Okay, answer B is the right answer. Next প্রশ্নে চলে আসি। শিক্ষার্থীদের ভুল প্রায়শই নির্দেশ করে যান্ত্রিক অনুশীলনের প্রয়োজনীয়তা, শিখনের অভাব, শিক্ষার্থীদের আর্থসামাজিক অবস্থা, তারা কিভাবে শেখে। Errors of learners often indicate the need for mechanical drill, absence of learning, socio-economic status of learner, how they learn. ভেবে নাও, তারপরে অ্যান্সারে আসছি। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার এ, অর্থাৎ শিক্ষার্থীরা যখন ভুল করছে তখন তাদের কিন্তু অনুশীলনের প্রয়োজনীয়তা প্রচুর পরিমাণে আছে, অর্থাৎ প্র্যাকটিস তাকে প্রচুর পরিমাণে করতে হবে, মেকানিক্যাল ড্রিল যেটা বলা হচ্ছে। হ্যাঁ, শিখনের অভাব থেকে ভুল হতে পারে, কিন্তু যত প্র্যাকটিস করবে সেই অভাবটা ধীরে ধীরে পূর্ণ হয়ে যাবে। আর শিক্ষার্থীদের আর্থসামাজিক অবস্থা কিংবা তারা আর্থসামাজিক অবস্থা কোনোভাবে এখানে দায়ী হবে না, তারা কিভাবে শিখছে সেখানেও কোনো না কোনো খামতি থাকতে পারে, কিন্তু যদি সেটা আবার সে যদি প্র্যাকটিস করে তাহলে কি হবে, তার শেখাটা আবার সঠিক হয়ে যাবে। তাহলে এখানে মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট কোনটা হচ্ছে, যান্ত্রিক অনুশীলনের প্রয়োজনীয়তা, অর্থাৎ the need for mechanical drill. Option A is the right answer. Next প্রশ্নে চলে আসি। নিচের কোনটি শিক্ষক সম্পর্কিত বিষয় যা শেখার উপর প্রভাব ফেলে? শিক্ষণ শিখন সম্পদের প্রাপ্যতা, বিষয়বস্তুর প্রকৃতি বা শেখার অভিজ্ঞতা, বিষয়বস্তুর ওপর দক্ষতা, সঠিক বসার ব্যবস্থা। Which of the following is a teacher related factor affecting learning? Availability of teaching learning resources, nature of the content and learning experiences, mastery over the subject matter, proper sitting arrangement. আবারও ভেবে নাও, তারপরে আমি অ্যান্সারে চলে আসছি। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার সি, অর্থাৎ শিক্ষক মহাশয় যদি বিষয়বস্তু সম্পর্কে তার গভীর জ্ঞান এবং দক্ষতা থাকে তাহলে তিনি যথাযথভাবে শিখনের ক্ষেত্রে কার্যকরী ভূমিকা পালন করেন। অর্থাৎ শিখন সম্পদ যদি বেশি থাকে, বিষয়বস্তুর ওপর যদি শিক্ষক মহাশয়ের জ্ঞান না থাকে, টিচিং লার্নিং মেটেরিয়াল খুব গুরুত্বপূর্ণ আছে, কিন্তু শিক্ষক মহাশয় বিষয়বস্তু সম্পর্কে ততখানি দক্ষতা নেই, তাহলে সেখানে শিক্ষক মহাশয় সার্থকভাবে টিচিং প্রোভাইড করতে পারবেন না। বিষয়বস্তু কেমন বা শেখার অভিজ্ঞতা, এই যে বিষয়টা, সেটা কি হবে শিক্ষার্থীর ক্ষেত্রে, সরি শিক্ষক মহাশয়ের ক্ষেত্রে কি হবে না, যাই প্রকৃতি হোক না কেন সেটা সঠিকভাবে শিক্ষক মহাশয়কে শেখাতে হবে। তাহলে সেই বিষয়টা আবার ঘুরে ফিরে আসছে কিনা, বিষয়বস্তুর উপর দক্ষতা লাগবে, মানে mastery over the subject matter. আবার সঠিক বসার ব্যবস্থা, শ্রেণীকক্ষে প্রপার সিটিং অ্যারেঞ্জমেন্ট থাক যদি শিক্ষক মহাশয় করেন, তাহলে সেখানে যে শিক্ষণ শিখন প্রক্রিয়া সফল হবে বা সঠিক আউটকামস আসবে তা কিন্তু নয়। তাহলে এখানে কোনটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে দেখা দিচ্ছে, যে বিষয়বস্তুর ওপর দক্ষতা বা mastery over the subject matter, এটাই খুবই জরুরি। This factor affecting learning appropriately. তাহলে answer C is the right answer. Next প্রশ্নে চলে আসি।
যখন কোনো শিশু কোনো কাজ করতে করতে একঘেয়ে হয়ে যায় তখন এটি একটি লক্ষণ যে শিশুটি বুদ্ধিমান নয়, শিশুটি শিখতে সক্ষম নয়, শিশুকে শাসন করা দরকার, কাজটি যান্ত্রিকভাবে পুনরাবৃত্তি হতে পারে। ও, এখানে অ্যান্সারটা দেওয়াই হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে। When a child gets bored while doing a task, it is a sign that child is not intelligent, child is not capable of learning, the child needs to be disciplined, the task may have become mechanically repetitive. এখানে বলা হয়ে গেছে অ্যান্সার ডি। এটা প্রথম থেকেই মানে মিস্টেক বশত অ্যানিমেশনটা দেওয়া হয়নি তাই চলে এসছে। যাই হোক, এটা কেন অ্যান্সার ডি হবে তাহলে একটু বলে দিই। অর্থাৎ যখন কোনো কাজ করতে করতে একঘেয়ে হয়ে যায় শিশু, তখন সেটা সে কিন্তু কাজটার মধ্যে কিন্তু এই বিষয়টা লক্ষ্য করা যায় যে সেটা যান্ত্রিকভাবে পুনরাবৃত্তি ঘটছে। তা সে যদি বোর হয়ে যায় সেটা তার যে সাফিসিয়েন্ট ইন্টেলিজেন্সির জন্য মানে ল্যাক অফ ইন্টেলিজেন্স তা কিন্তু নয়, বা সে শিখতে সক্ষম নয় সেটাও এর সঙ্গে, বা শিশুকে শাসন করা দরকার যেটা একেবারে নেগেটিভ বিষয়, পানিশমেন্ট, হ্যাঁ ডিসিপ্লিন, এখানে শাসন বলতে ডিসিপ্লিন না বলে এটা পানিশমেন্ট হওয়া উচিত। তো পানিশমেন্টের বিষয়টা এখানে কোনোভাবে আসবে না। তাহলে এখানে কি করতে হবে, এখানে কি বিষয়টা আসছে তাহলে, যদি একঘেয়ে হয়ে যায় তখন এটি কিসের লক্ষণ, এটা যান্ত্রিকভাবে পুনরাবৃত্তির সম্ভাবনা এখানে লক্ষ্য করা যায়। তাহলে when a child gets bored while doing a task, it is a sign that the task may have become mechanically repetitive. Answer D. ঠিক আছে, তাহলে তোমরা নিশ্চয়ই দেখতে পেলে যে প্রশ্নগুলো কতখানি কনসেপচুয়াল প্রশ্ন, কতখানি থিওরি সম্পর্কে নলেজ ক্লিয়ার করতে পারলে তবে এই প্রশ্নের উত্তরগুলো দেওয়া সম্ভব হবে। এবং তোমরা একটা জিনিস কাজ করতে পারো, মিলিয়ে মিলিয়ে দেখে নিও যে কোন কটা তোমাদের ঠিক হচ্ছে, এবারে সেই রেশিওটা ধীরে ধীরে বাড়ছে নাকি কমছে। এবারে যদি কোনো রকম সেক্ষেত্রে সমস্যা দেখা দেয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু জানাবে। ঠিক আছে, আবার পরের দিন আমরা আরও একটি এমসিকিউ প্র্যাকটিস সেট নিয়ে চলে আসবো, আবারও আলোচনা করব। হ্যাঁ, তা সেই পর্যন্ত পরের সেটে সেট নিয়ে আবার দেখা হচ্ছে। ভালো থেকো, সেই পর্যন্ত আবারও ভালোভাবে প্রিপারেশান নাও। যদি থিওরির ক্লাস দেখতে চাও প্লে লিস্টে গিয়ে দেখতে পারো, এই চ্যানেলেই একটা একটা করে ধীরে ধীরে আপলোড করা হচ্ছে, সেখান থেকে আরও তোমাদের ধারণা ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, আজ তাহলে এই পর্যন্ত।